সালাম আলাইকুম ব্যারিস্টার সুমন তাসিফ খান, আপনাদেরকে বলছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বাসার সামনে এত পানি, পানি থাকার কারণে আমার এই বন্ধু আবু বকর এখানে দাঁড়িয়ে আছে, তার বাসার মধ্যে পানি। এখন তার আর্থিক সাহায্য প্রয়োজন, আপনারা তাকে আবার সাহায্য করুন। এই আমার বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতি এতটাই ভয়ানক। এই।